এখন সকালবেলা কোথায় যাচ্ছেন আপনি?
স্যান্ড ক্যাসেল বানাতে,
স্যান্ড ক্যাসেল বানাতে যাচ্ছেন?
বালির পাহাড়, বালির বালির পাহাড় বানাতে।
বালির পাহাড়। আচ্ছা চলুন দেখি কীভাবে বালির পাহাড় তৈরি হয়। কি হচ্ছে এটা? কি করছিস এটা? খেপে গেছিস নাকি? তোর হাত উল্টে চলছে কিন্তু, হাত উল্টে চলছে তোর। বোটে যাবেনি স্যার? বোট না, এটা পেছনে পেছনে। তোর ডান হাত কোনটা? তোর ডান হাত কোনটা? এটা ডান হাত তো। মা বানাচ্ছে। চ, খুব কম সময় পাবি, বালি পাবি। বালি আছে, বালি আছে। কি বানাবি রে? তোর আমার ড্রেস আজ সেম হয়ে গেছে। হ্যাঁ, এই ছবি ছবিতেই আছে পুরো, তিন দিন ধরে শুধু ছবির মধ্যেই আছে। হ্যাঁ, হ্যাঁ। মা ফুল প্যান্ট পরে এসছে, ঢিলা মার্কা প্যান্ট পরে এসছে মা। চল। হ্যাঁ দাঁড়া এক মিনিট। নিউ দীঘা সমুদ্র সৈকতে পেছনে সমুদ্রের হালকা হালকা গর্জন, আর আমাদের হাতে এখন স্যান্ড ক্যাসেল বানানোর জিনিস, আমরা সেটা এখন শুরু করব। তাহলে আমার হাতে খুব কম সময় আছে। এরপর কোথায় যাবি আমরা বলে তো সেটা।
তাহলে শাড়িতে যাবো।
ঠিক আছে, চল বানাতে শুরু করি। যাও ঢালো। খেজুরের রস এখানে বানানো হচ্ছে, আর এদিকে স্যান্ড ক্যাসেল বানানো হচ্ছে। হ্যাঁ, পেছনে সমুদ্র দেখি। এবার ওদের দাও, আমি দেখছি। মা খা, খাও, ধরো। না না নিচ্ছি, আরে খাও আগে, খেয়ে দেখো।
হ্যাঁ দাও, চিনি না ছাড়া হবে না।
চিনি দেওয়া তো গো, চিনি দেওয়া তো।
কার এটা? কার এটা জল বোতলটা?
চ চ চ চ চ, আমাদের খাওয়ার জলের বোতল কেমন? খেয়ে দেখ, টেস্ট কর। না বাবা দিলাম। আর একবার, একবার খেতে নেই, একবার খেতে নেই,
Sip only. Please. I drank one.
আর একবার। আহ শরীর যা গরম হয় জানিস এতে, এই গরম তো থাকে, এটাই তো আখের রস, সরি খেজুরের রস। খাও, শেষ করো ওটা। আর এক গ্লাস, চলো ঠিক আছে। ধরো দেখি এটা আমি যে খাই, ধরো তো আমাকে ক্যামেরা।
কেমন?
আহ সমুদ্রের দিকে দাঁড়িয়ে খাই, আমি আসছে না।
কি খাচ্ছেন আপনি মিস্টার ঘোষ?
খেজুরের রস। হ্যাঁ মামা, আমার হাতে একটা খেতে হবে, আমার হাতে না, এটা এটা রিকোয়েস্ট, এই যে ভিডিওতে
ভিডিওতে। উ কিভাবে খাচ্ছে, কিভাবে খাচ্ছে, দেখি দেখি।
আমার দুবার খেতে হবে বাবা।
না গো, কি করছো তুমি?
না পয়সা নিয়ে নাও।
ও মা, কি সুন্দর করেছো তো।
আস্তে আস্তে জলটা বাড়ছে, জোয়ার আসছে।
সব কাজকর্ম হচ্ছে আমাদের, জিনিসপত্র তৈরি হচ্ছে। ঠিক আছে, পিল বানাবি পরের বছর, নয় ক্যাসেল বানাবি। এবছর ক্যাসেলের ভিতটা করে যা, ঠিক আছে? এবছর ক্যাসেলের ভিতটা করে যা, পরের বছর ক্যাসেল বানাবি, ঠিক আছে? জায়গাটা রেখে যাবি। এই জায়গাটা আমি কিনে রাখছি, এই জায়গাটা ছোটো জায়গাটা কিনে রাখছি। মা তো দীঘায় জায়গা কিনতে চাইছে। ও বলবো না সবাইকে? আচ্ছা ঠিক আছে, বলবো না। কোথায় যাচ্ছিস রে? কোথা থেকে? চল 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 জলদি চল। হ্যাঁ, চটিটা খুলে আসতে হতো। দাঁড়া, আয়, এখন নিয়ে যা, এটা রেবারটা নিয়ে যা। এ দেখি দেখি আমার দিকে, এদিক থেকে তোল, এদিকে যা, ভালো করে ধুয়ে নে বালতিটা। ধর ধর জলটা ধর, জলটা তোল, জলটা তুলে চ। পুকুর বানাচ্ছি তো আমরা। উঠে গেছে, উঠে গেছে, চল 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 চল, আয়। দেখে জামা যেন না ভেজে, জামা যেন না ভেজে। জল নিয়েছিস? দেখি কতটা জল এসছে। সমুদ্রের জল, বাবা ভালো, চলো হবে, জলদি হয়ে যাবে তো। চল চইটা পরে নে, ঢাল।
হ্যাঁ, চড়িটা খুলে যা। জোরে বল।
তাই
সুইমিং পুল বানিয়েছিস? এ কোথা দিয়ে আসবে? জলের সুইমিং পুলে সাঁতার কাটতে কোথা দিয়ে আসবে? দেখে আচ্ছা দেখাও, প্রজেক্টে দেখাও। হয়ে গেছে, এবার জলে পড়ে দাও বাবা। ওই আর দরকার নেই, তুই মাটি ফেলো না, সুইমিং পুলে গভীর ফেলো। হ্যাঁ, ওই নামাও, জলে সাঁতার কাটতে নাচছে। হ্যাঁ, সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট। এটাকে টাইপ দেবো, ওকে টাইপ দেবো। ও সাবাস, উল্টে গেছে। ওই সাবাস উল্টে গেছে। তাহলে সাঁতার কাট, তোরা সাঁতার কাট, সাঁতার কাট।
মামা আরেকবার ডাইভ দেওয়া দেখতে পাইনি।
দেখতে ভালো করে না বলতে টাইপ দাও, টাইপ দাও।
বাবা আরেকবার ডাইভ দেওয়া।
মা গায়ের উপর পড়েছে তো, লেগেছে, উল্টে গেছে ও।
বাবা ওদিক থেকে এসছে। বাবা ওদিক দিয়ে ডাইভ দাও তুমি।
হ্যাঁ, ওই দিক থেকে না, ওই সিঁড়ি, ওটা সিঁড়ি। বাবা, এখানে ডাইভ যাচ্ছি,
এটা কি, এটা কি হলো?
উল্টে গেছে, ডাইভ দিয়ে মরে গেছে ও, মাছ উল্টে মরে গেছে। এই মাছের মাছের পেটে মাংস পড়ছে দেখো। ঠিক আছে, তো এই সুইমিং পুলের সাথে মা তুমি ডাইভ দেওয়া হবে, ঠিক আছে?
না তুমি করো,
তো ভুলভাল কাজ তুমি করবে না নিশ্চয়ই, আমাদের এইসব করাচ্ছে তো কাজ। আচ্ছা, এগুলো এখানে রেখে যাবো তো? এই যে সব ভাসিয়ে দিলাম, সবাই ডাইভ দিয়ে দিয়েছে।
আস্তে গায়ে গায়ে কাদা ছিটবে।
তাহলে
ইস মামা তুই পুরো জলের মধ্যেই বসে আছিস।
হাঁটু ভিজে হাঁটু ভিজে যাচ্ছে তো।
এ বাবা,
চ শেষ কর। ধুয়ে দিয়ে তোল, ধুয়ে দিয়ে তোল বাসনপত্র। পিকনিকের রান্না হয়ে গেছে, আবার কালকে পিকনিক আছে। এই পুকুরটা থাকতে রে, স্নান করবে কত লোক, জল কমে গেলে এখানে স্নান করবে লোক। হ্যাঁ রে, এগুলো জানিস না। কি হলো? তুমি যাও না সুইমিং পুলের পাশে ছবি তুলে দিই তোমার। দাঁড়া দাঁড়া, মাছ যাচ্ছে, মাছ নষ্ট করিস না, কাটো কাটো কাটো, দাঁড়া দাঁড়া, নষ্ট করিস না, মাছ যাচ্ছে বলছি তো, যা যা। এই সুইমিং পুল এখন ভাঙা পুল, যেমন ভাঙা পুজো হয়, ভাঙা মেলা হয়, সে ভাঙা পুল। তার তার সাথে পোজ দিতে একজন গেছে, আমি বলেছি যে প্লিজ পোজ দিন, দিতে রাজি ছিল না, কারণ বড় ক্যাসেল ফ্যাসেল না হলে তিনি পোজ দেন না।
এই সুইমিং পুল কিন্তু আমিও বানিয়েছি।
হ্যাঁ, এবার হয়ে গেল। এবার আমি তুমি একটা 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 মাছকে ডাইভ দিয়ে দেখাও, এখন ওই বেসটা আছে, জাম্পিং বেসটা থেকে। সাবাস বাবা, তোরা কি হাঁটছিস রে, জলে হেঁটে নামছিস? জাম্প দেওয়া, আকাশ থেকে উড়ে নামবে জাম্প করে, বোর্ডে জাম্প হয় যেমন। ও সাবাস, ঠিক আছে।
এখন জলটা পুরো ক্লিয়ার। মামা গা ভিজিও না।
জলে একটু হেঁটে না, যাও চলে যাও। তোমার ছুটি দেবে? যেতে হবে আমাকে।
বাবা ঠান্ডা, কি কাঙ্গা মামা, কি কাঙ্গা।
তুমি পিছিয়ে যাচ্ছ কেন? একটু সামনে গো। না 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 আছে মামা, গেঞ্জি আর বার করা নেই। হ্যাঁ গেঞ্জিটা ভেজাস না, ভেতরেরটা হাঁটো দেখি, দৌড়াও আমার জন্যে।
এটা কি মানাচ্ছে মানাচ্ছে। তুমি একটু যাও, তুমি একটু ওইদিকে যাও, হাঁটো। তোমার একটা ভালো ছবি পাবো, দাঁড়াও। আমাদের নিউ দীঘায় ঘোরা হয়ে গেছে, এবারে চলে যাই। বাই বাই করে যা, বাই বাই করে যা। হ্যাঁ হ্যাঁ।
মামা বসবে না, বসো না প্লিজ।
হ্যাঁ আছে আছে।
ভিজিয়েছি, পায়ে হাত দিলে কিছু মনে করো না।
এই
পরে আসবো, আসবো যখন নিও।
ওই যে দূর থেকে আসছেন দুজনে। টাকপক টাকপক। মামা কেমন চড়ছিস? এই মামের মাথাটা ঢাকো। এই জোরে জোরে বৃষ্টি পড়ছে কিন্তু, জোরে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি তো সকাল থেকে টিপ টিপ করে লাগিয়ে রেখেছে আজকে।
আমরা একটা ভ্যানে চড়ছি, মাম আগে চড়েছে ভুলে গেছে, এখন আবার চড়ছে। সে এখন সমুদ্রে প্রচণ্ড অশান্তি করে এসছে, এখন মনটা ভীষণ শান্ত হয়ে গেছে। এসব আনন্দ করতে ভালোবাসে। ইচ্ছে ছিল বুকে একটু জল লাগবে, মাথায় একটু জলে ডুব দেবো, পুণ্য লাভ করবো। এনারও ইচ্ছে ছিল যে আর একটু বেশিক্ষণ জলে থাকি, নিজের হাঁটু ভেজাই। আর এনার ইচ্ছে ছিল নিজের মাথা ভেজাই। আমার ইচ্ছে ছিল একটু গভীর জলে গিয়ে মাথার ওপর থেকে জল নিয়ে সাঁতার কাছে, জল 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 সরি ঝোল ঝোলই বটে।
সুইমিং করি, জল মাথার উপর জল।
এসব করি কিন্তু সেগুলো হচ্ছে না। গাড়ি ভীষণ আসতে চলছে, পুরো রাস্তাটাই আপ অ্যান্ড ডাউন। ঠিক আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বৃষ্টি নিয়ে এসেছিলাম, আমরা বৃষ্টি দিয়ে যাচ্ছি, তাই তো বল? মাঝখানে এক দুদিন একটুখানি রোদ দেখতে পেয়েছি। আপনার কিছু বলার আছে? কিছু বলার আছে আপনার?
হ্যাঁ না, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, শীতকাল ঠান্ডা লাগে। আপনার কিছু বলার আছে?
দেখো মা, করম ফুলের গাছটা আমাদের বাড়ির।
কিরম ম্যাচ করে পরেছি বল ড্রেসটা। প্ল্যান থাকে ভাই, লাগেজ এমনি বড় হয় না, প্ল্যান থাকে।